Digha সৈকতে উদ্ধার হলো এশিয়ান কোয়েল পাখি। বুধবার সকাল old digha র এক নম্বর ঘাটের অদূরে সমুদ্রের জলে ভাসতে দেখা যায় এই বিদেশি পাখিকে। পরে পাখিটিকে উদ্ধার করে নলিয়ারা। উদ্ধার করে digha বন দপ্তরের হাতে তুলে দেয় তারা। জানা যায়, পাখিটি কোনো কিছুতে আঘাত লেগে সমুদ্রের জলে পড়ে গিয়ে কাতরাতে থাকে। পরে পাখিটিকে উদ্ধার করে digha বন দপ্তরে নিয়ে যাওয়া হয়। সেখানেই পাখিটিকে শারীরিক পরীক্ষা করা হয় ও পর্যবেক্ষণে রাখা হয় এবং পরবর্তী সময়ে পাখিটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। প্রসঙ্গত, digha welcome গেটের কাছেই মেরিন ড্রাইভ রোডেই রয়েছে পাখি দেখার ভিউ পয়েন্ট, যেখানে প্রতি বছরই পরিযায়ী পাখিরা আসে। যদিও বর্তমানে পরিযায়ী পাখির সংখ্যা কমেছে অতি দ্রুত। এই ধরনের পাখি সাধারণত ওই অঞ্চলে দেখা যায় না। digha সমুদ্র সৈকতের old digha র এক নম্বর ঘাটের এশিয়ান কোয়েল পাখি দেখার জন্য উৎসাহিত হয়ে পড়েন পর্যটক সহ পথ চলতি মানুষজন। এই পাখি শীতের শেষ বেলায় কিভাবে এলো, এই নিয়ে উঠছে নানা প্রশ্ন।
এটা আলাদা পাখি, এটা কি?